lokhsabha ভোটে হারার পর তার বিরুদ্ধে কাঠি করা হয়েছে বলে মন্তব্য করেছিলেন দিলীপ ঘোষ। তার এই মন্তব্যকে এক হাত নিলেন ময়নার bjp বিধায়ক অশোক দিন্দা। এদিন দিলীপকে নিশানা করে তিনি বলেন, হারানোর জন্য কেউ কাঠি করে থাকলে তাহলে প্রমাণ দিক। ভোটে হারার পর এসব কেন বলছেন? আগেই বলতে পারতেন লড়বেন না। উনি রাজ্য সভাপতি ছিলেন, বর্ধমানের সংগঠন তো হাতের তালুর মতো চেনা।
থাপ্পড় মারে সবসময় কোর্ট mamatabanerjee. bjp র লোক প্রশাসনকে বিশ্বাস করে, কোর্ট আদালত আছে, সাংবিধানিক সংগঠন আছে, সংবিধান আছে, তো সেখানে bjp র লোক কোনো সন্ত্রাস করে না, সেটা আপনারা দেখেছেন বহুবার। কখনো বলতে পারবে না bjp র লোক কোথাও গিয়ে মারপিট করে। bjp র লোক দেওয়ালে পিঠ ঠেকে যায়, পিঠ ঠেকে গেলে তখন আর কিছু করার নেই। এই পুলিশ, tmc র গুন্ডা মিলে এই সরকারটা চালায়। আমি সেটাও কোনো কমেন্ট করতে পারবো না। শুভেন্দুঅধিকারী এলওপি, আজকে বাংলাতে একুশের পর থেকে যে সন্ত্রাস হয়েছিল, তারপর থেকে আমি মনে করি যে bjp যদি থাকে সেটা শুভেন্দু অধিকারীর জন্যই আছে। যেটুকু bjp উঠেছিল, যেটুকু bjp চাঙ্গা হয়েছে, সংগঠন চাঙ্গা হয়েছে, শুভেন্দুঅধিকারী আছে। উনি তো বরাবরই ডান্ডা ঘোরান, উনি তো বরাবরই ডান্ডা ঘোরান। রাজনীতিতে কাঁটিবাজি ডান্ডাবাজি কি সব আছে আমি সব কথাবার্তা আমি জানি না, বাট পশ্চিম বাংলাতে আমরা জেতার জন্য, একটা বুথ জেতার জন্য আমরা মরিয়া, আমরা ফাইট করি। আমাদের কর্মী মরছে, আমাদের পার্টির কর্মীরা জেল খাটছে, মিথ্যা কেসে জর্জরিত, পুলিশ দিনের পর দিন তাদেরকে নির্যাতন করছে। আমাদের মাথা ব্যথা ওখানে, কে কাটি করছে এসব করার জন্য আমরা করি না। রাজনীতিতে এসছি আমরা এখানে কিছু পশ্চিমবাংলা ভালো করার জন্য, এবং পশ্চিমবাংলাতে bjp আনা দরকার আছে, ডবল ইঞ্জিন সরকার আনা দরকার আছে। সেই কারণে আমরা মরিয়া। সংগঠন তার সংগঠন জায়গা দেবে, কে রাজ্য সভাপতি হবে, কে যুব প্রেসিডেন্ট হবে, কে সেক্রেটারি হবে, এটা সেন্ট্রাল নেতৃত্ব আছে, তারা ঠিক করবে, তারা অবজারভেশন করছে। এইরকম মিডিয়াতে উল্টো পাল্টা কথা বলে কিছু হয় না। কাঠিবাজি করেছে, কেউ বলেছে কিনা যে ওকে কাঠি করেছে কিনা হারানোর জন্য, প্রুফ দিক, প্রুফ দিতে হয়। আমি খেলোয়াড়, আমাকে আমি যদি বলি আমি ইডেন গার্ডেন্স ছাড়া খেলবো না, আমি ইডেন গার্ডেন্সেই পারফরমেন্স করব, আমি আর ওই যাদবপুরে গিয়ে পারফরমেন্স করতে পারবো না, তাহলে আমি কিসের প্লেয়ার হলাম? আমি প্লেয়ার, আমি সব জায়গায় পারফরমেন্স করব, that is the system. রাজ্য সভাপতি দিলীপ ঘোষকে করা উচিত, সংগঠন বুঝবে কাকে করবে। রাজ্য সভাপতি তো একবার ছিলেন, উনি তিন থেকে সাতাত্তর বানিয়েছিল, ঠিক আছে। তো সেখানে তারপরে সংগঠন ওনাকে চেয়েছিল যে ওনাকে medinipur থেকে সরিয়ে বর্ধমানে দেবে, বর্ধমানে এখন হেরে গেছিল। এবারে বিষয়টা হচ্ছে, একটা যে সংগঠন চালাবে, কি সংগঠন যে চালায় তার তাকে সবকিছু ভেবেচিন্তে কথা বলা উচিত ফার্স্ট অফ অল, এবং তার হাতে গুরু দায়িত্ব থাকে। পশ্চিমবাংলার মতো এত বড় একটা স্টেট, যেখানে বিয়াল্লিশটা lokhsabha আছে, বৃহত্তম একটা রাজ্য, সেখানে আগামী দিনে পশ্চিমবাংলাতে বিজেপিকে আসতে হলে সংগঠনকে সেরকম লোককে দিতে হবে যে লোকটার হাত ধরে এখানে বাংলায় bjp আসে। সেই লোকটা কে হবে সেটা রাজ্য নেতৃত্বরা ঠিক করবে, সংগঠন ঠিক করবে। বাট আমার ভূমিকা, আমাকে যখনই দায়িত্ব যেখানে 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 কাজে লাগাবে আমি আমার হান্ড্রেড পার্সেন্টই কাজ। তো সেটা তো সেন্ট্রাল ঠিক করবে, সেন্ট্রাল ঠিক করবে, সেন্ট্রাল কথা বলবে কাকে কোন জায়গা থেকে দেবে। আজকে আমি ময়না থেকে জিতেছিলাম, ঠিক আছে, সেখানে বারোশো ষাট ভোটে জিতেছি, এখন দশ হাজার লিড আছে। এখন যদি আমাকে বলে যেখানে টাফ সিট আছে সেখান থেকে তোমাকে দাঁড়াতে হবে, জিতে আসতে হবে, I agree with that, আমি মানবো। আমি তারপরে বলবো না হেরে যাওয়ার পর যে আমি হেরে গেলাম। আমি দরকার তখন বলতে পারতাম যে আমি সিট নেবো না, আমি সিট নেবো না, আমি দাঁড়াবো না, বল বল তখন কেন বললো না? আপনি একটা রাজ্য সভাপতি ছিলেন, আপনি সংগঠন সম্বন্ধে অকবল আছেন, পুরো রাজ্যের প্রত্যেকটা বুথ আপনার হাতের তালুতে চেনা, বর্ধমানে কে সংগঠন আছে না আছে আপনি ভালো মতো জানেন। তো আপনি বলতে পারতেন যে আমি ওখানে দাঁড়াবো না, আমার হারার সম্ভাবনার চান্স বেশি আছে, কি সংগঠন হেরে যেয়ে গিয়ে কথা বলার লাভ, তার আগেই বলে দেওয়া উচিত ছিল, তখন ঠিক হতো।
মানে হেরে গিয়ে কান্নাকাটি করে লাভ, মানে হেরে গিয়ে হেরে গিয়ে কান্নাকাটি।
দিলীপ ঘোষকে তো, দিলীপ দাকে তো আগে তো খড়গপুর থেকেও এমএলএ হিসেবে দাঁড়ানো হয়েছিল, টিকিট ঘোষণা হয়েছিল দু হাজার একুশ সালে, তখন উনি মানা করে দিয়েছিলেন যে আমি এমপি আছি, আমি সংগঠন দেখবো, আমি যেতাম, সবাই এগ্রি করে নিয়েছিল। এখনো যদি বলতেন, উনি একজন আমাদের নম্বর ওয়ান রাজ্য নেতৃত্ব, ঠিক আছে, আমরা সবাই ওনাকে শ্রদ্ধা করি। হেরে যাওয়ার পর মিডিয়াতে মুখ খোলা একটা ক্রিকেটিং ভাষাতে আছে, যে পারফরমেন্স করবে সেই আগে যাবে। তো পারফরমেন্স যে করবে সেই হবে। যে বিরাট কোহলি যদি পরপর পাঁচটা জিরো করে তাকে নিয়ে কথা বলবে না, যে রোহিত যদি পরপর তিনটে একশো করে তাকে নিয়ে কথা বলবে। So this is the system, this is the performance. তো পারফরমেন্স যে করবে তার হয়েই কথা বলবে। যে ষোলো ঘন্টা গাড়িতে চড়ে সংগঠন তৈরি করবে, আজকে মালদা, কালকে দক্ষিণেশ্বর, কালকে হুগলি, কালকে শিলিগুড়ি, সে করবে, তা সেই হিরো হবে, তাই না? আমার মূল্যায়ন এটাই যে আমরা হয়তো এমপি সংখ্যা কমেছি, কিন্তু দু হাজার একুশ সালে আমরা সাতাত্তরটা বিধানসভা জিতেছিলাম, এবারে আমরা নাইনটি টুটা বিধানসভা জিতেছি। তাহলে সাতাত্তর আর নাইনটি টু যদি অ্যাড করো তাহলে নাইনটি টুটা বেশি হয়। তো এখানে দেখতে হবে বাংলায় ম্যাজিক ফিগার কত, one forty seven. One forty সেভেনের মধ্যে নাইনটি টু জেতা, তার মধ্যে কংগ্রেস আছে এগারোটা, সিপিএম আছে একটা, বারোটা বাদ দিয়ে দিন, ঠিক আছে। এবং one forty seven magic figure হলে তার মধ্যে পঁচিশটা, পঁয়ত্রিশটা থেকে সাঁত্রিশটা সিট আমরা বারোশো থেকে পনেরোশো ভোট মাইনাস আছে, সেই সিটে আমরা নজর দেব। সেখান থেকে আমরা পঁচিশটা থেকে তিরিশটা সিট যদি বের করতে পারি তাহলেই এই সরকার কেল্লা ফতে। আমি এ বিষয়ে কোনো কথা বলবো না। প্রার্থী চয়ন সেন্ট্রালের ভোট সেন্ট্রাল করেছে এবং আমাদের উপরের নেতৃত্বরা সবাই করেছে, সেখানে আমি বলতে পারবো না। আমাকে যেটুকু দায়িত্ব দিয়েছিল tamluk বিধান, tamluk lokhsabha, আমরা সাতটা বিধানসভা জিতিয়েছি এবং অভিজিৎ গাঙ্গুলিকে। দেখুন, হেরে যাওয়ার পর অনেকে অনেক কিছু বলে, সেটাতে আমি মাইন্ড করি না।
ঠিক আছে, जो जीता वही সিকান্দার। আজকে আমি হেরে গেলে আমি এখানে থাকতাম না, দাঁড়াতাম না, আপনি আমাকে প্রশ্ন করতেন না। আমি জিতে বেরিয়ে এসেছি, আপনাকে এখন দাঁড়িয়ে আছি, আমি এখন এমএলএ হিসেবে আপনারা আমাকে প্রশ্ন করছেন। So like cricket game, like any sports game, जो जीता वही सिकंदर। कैसे जीता, क्यों नहीं जीता, कौन কাঠি কিয়া, ও সব কথাবার্তার কোনো মূল্য নেই। ও মাথা ও পাবলিককে গরম করিয়ে মিডিয়া দেখিয়ে কোনো লাভ নেই। আপনি আপনাকে মানুষ ভোট দেয়নি, এটা মেনে নিতে হবে, আর এটা মেনেই আগামী দিনে সংগঠনের দিকে মন দিতে হবে।